জয় মাতারা। আমি তান্ত্রিক সম্রাট পণ্ডিত সুশান্ত শাস্ত্রী। 2025 সালে শনির সাড়ে সাতাশি এবং কোন কোন রাশির উপরে শনি কিভাবে বিস্তারিত করছে, সেই জাতক জাতিকদের উপরে কি প্রভাব পড়তে পারে বা তার নেগেটিভ কি অ্যান্সার আসতে পারে বা তার পজিটিভ কি অ্যান্সার আসতে পারে, সেই ব্যাপারে 2025-এর সংক্ষিপ্ত কিছু আলোচনা নিয়ে, যাতে আপনারা যারা আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলে আছেন তাদের জন্য যেন কিছুটা সুরাহা হয় বা কিছুটা বাধাবিঘ্ন থেকে আপনারা বেরিয়ে আসতে পারেন, সেই জন্যেই আজকের এই ভিডিওটা করা। এখন বিস্তারিত আলোচনায় যাওয়া হোক। 2025 সালে শনিদেবের রাশির পরিবর্তনের ফলে বিভিন্ন রাশির জাতকদের উপরে শনি সাড়ে সাতাশির প্রভাব 29শে মার্চ 2025 তারিখে শনি কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবেন। শনি মীন রাশিতে প্রবেশ করার সাথে সাথেই মেষ রাশি জাতকদের জন্য শনির সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে। এই সময় অতিরিক্ত খরচের সম্ভাবনা রয়েছে, যা আয়ের থেকে ব্যয়কে বাড়িয়ে তুলবে। বিনিয়োগের ক্ষেত্রে আপনাদের কিন্তু একটু সতর্ক থাকতে হবে, কারণ ক্ষতির সম্ভাবনা বেশি দেখা দিচ্ছে বা রয়েছে। পারিবারিক জীবনে তর্ক বিতর্ক এবং মানসিক উত্তেজনা বৃদ্ধি পেতে পারে এবং স্বাস্থ্য সম্পর্কে সমস্যা দেখা দেওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। বিশেষ করে হচ্ছে চোখ এবং পায়ের আঘাতের সম্ভাবনা বেশি দেখা দিচ্ছে। মীন রাশি জাতক জাতিকাদের জন্য, মীন রাশি জাতকদের জন্য শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্ব শুরু। সময় কর্মক্ষেত্রে সতর্কতা প্রয়োজন আছে। স্বাস্থ্য ও পারিবারিক জীবনে মনোযোগ দেওয়া উচিত। কুম্ভ রাশি জাতক জাতিকাদের জন্য শনি সাড়ে সাতাশি কিভাবে প্রভাবটা পড়বে সেই বিষয়ে আপনারা যারা কুম্ভ রাশি জাতক জাতিকারা আছেন তারা একটু ধ্যান দিয়ে শুনবেন। কুম্ভ রাশি জাতকদের জন্য শনির সাড়ে সাতির তৃতীয় ও শেষ পর্ব চলবে।
এই সময় আপনাদের পূর্বে যদি কোনো সমস্যা থেকে থাকে সেই সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে বা হতে পারে। তবে এখনো কিন্তু আপনাদের সতর্কতা এবং ধৈর্যের প্রয়োজন আছে। মকর রাশি জাতক জাতিকাদের উপরে শনি সাড়ে সাতাশি কিভাবে বিরাজ করবে সেই সম্পর্কে একটু ধৈর্য ধরে শুনতে হবে আপনাদের মকর রাশি জাতক জাতিকাদের। মকর রাশি জাতকরা শনির সাড়ে সাতাশি থেকে মুক্তি পাবে। এরপরে জীবনে ইতিবাচক পরিবর্তন আসবে এবং আপনাদের যদি কোনো সম্পত্তিগত কোনো সমস্যা থেকে থাকে সেই সম্পত্তিগত সমস্যার সমাধান হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এবং আপনাদের জমি বা বাড়ি কেনার জন্য যদি কোনো বিষয় থাকে তাহলে সেই স্বপ্ন পূরণ হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। সাড়ে সাতের প্রভাব ভিন্ন ভিন্ন ক্ষেত্রে আসার সম্ভাবনা দেখা দিয়েছে। তাই ব্যক্তিগত জন্মছক অনুযায়ী যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। আমার স্ক্রিনে আমার ফোন নাম্বার আছে, ফোনে আপনারা যদি ব্যক্তিগতভাবে শনি সাড়ে সাতি সম্পর্কে যদি আপনারা জানতে চান তাহলে নিশ্চিত আপনারা আমার সঙ্গে যোগাযোগ করবেন। এবং আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আমার পুরো সদস্য মানে পুরো আমার ইউটিউব এবং ফেসবুক চ্যানেলের আমার সম্পূর্ণ পরিবারকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এবং আপনারা আমার ভিডিওটাকে আরো আরো বেশি করে শেয়ার করুন এবং সম্পূর্ণ ভিডিওটা সবাই দেখুন। দেখলে কি হবে যে আপনারা আপনাদের সম্পর্কে বুঝতে পারবেন এবং যদি কোনো বাধা বিঘ্ন থাকে তাহলে সেটা আপনারা আমাকে ফোন করে জানাবেন এবং চেষ্টা করব যে আপনাদের সাহায্য করার জন্য, যাতে আপনার ব্যবসা বাণিজ্য বা শারীরিক এবং মানসিক এবং পরিবারের উপরে যেন কোনো ক্ষয়ক্ষতির সম্ভাবনা না আসে সেই দিকগুলো আমি দেখব। এবং আপনারা প্লিজ সবাই যেরকম আমার সঙ্গে ফোন করে কন্ট্যাক্ট করছে, আপনিও চিন্তা করছেন যে স্যারের সঙ্গে কথা বলবো, স্যার হয়তো আমার ডিস্টার্ব ফিল করবে, এরকম কোনো ব্যাপার নেই। আমি সবার সঙ্গে কথা বলি, সবার সঙ্গেই আর কি এইসব ব্যাপারগুলো নিয়ে আলোচনা করি। দেখা যাচ্ছে অনেকেই সামনে অনেক বাস্তুভিটা মানে গৃহপ্রবেশ করতে চাইছে বা বাড়ি করতে চাইছে, সেই বাড়ির তিথি নক্ষত্রগুলো কবে ভিট খনন করবে বা অনেকেই বাড়ি তৈরি করে ফেলেছে, সেই বাড়িতে গৃহপ্রবেশ করতে চাইছে, সেই জন্য আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন এবং আমি নিশ্চিত আপনাদের রাশিফল তিথি নক্ষত্র দেখে একটা সুন্দর একটা দিন আপনাদের বলে দেব। এবং সবাইকেই আমি বলে দিই, আপনারা দ্বিধাবোধ না করে আপনারা যে যেখান থেকে সারা ভারতবর্ষ থেকে কেন, ভারতবর্ষ, বাংলাদেশ এবং মানে আমার ভারতবর্ষের বাইরে থেকেও যদি আপনারা কোনো রকম টিপস আমার কাছ থেকে নিতে চান, আমি সবার সঙ্গে ফোনে কথা বলি এবং সবাইকে আমি এই সাজেশানগুলো দিয়ে থাকি। যাই হোক, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইকে প্রণাম, ধন্যবাদ। এবং আমার ভিডিওটা যাতে আরও উন্নতি হোক, আরও যাতে উন্নতি হয় বা এর শ্রীবৃদ্ধি বাড়ে, সেই জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, লাইক শেয়ার সাবস্ক্রাইবার করবেন। যদি আপনাদের মনে কোনো কিছু থাকে তাহলে আমার কমেন্ট বক্সে গিয়ে আপনারা আপনাদের বক্তব্যটা লিখে আমাকে পাঠাতে পারবেন। আর যদি আমার সঙ্গে সবসময় থাকবেন, একবার কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সে এসে জয় মা তারা, জয় মা তারা, জয় মা সিদ্ধেশ্বরী এই কথাটা লিখবেন। নিশ্চিত দেখবেন মা সিদ্ধেশ্বরী মা তারা আপনার মঙ্গল করবে, এই কামনাই করি। জয় মা তারা, জয় মা তারা, জয় মা তারা।